আর শুরুতেই নজর রাখতে হচ্ছে দিল্লির দিকে। দিল্লির মুখ্যমন্ত্রীর উপর হামলা, বাড়িতেই রেখা গুপ্তার উপর হামলা হয়েছে। বাড়িতেই যখন জনশুনানি চলছিল সেই সময় আচমকাই হামলা, দিল্লির মুখ্যমন্ত্রীকে চড় অভিযুক্তের। মৈত্রী প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। মৈত্রী, আইনি পদক্ষেপ কি কি নেওয়া হচ্ছে এবং এই অভিযুক্তের সম্পর্কে কি জানা যাচ্ছে, তার পরিচয় কি?
দেখো, এখনো পর্যন্ত এই অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করছে দিল্লি পুলিশ এবং কেন এই অভিযুক্ত হামলা চালিয়েছিল এবং এই কেন এভাবে নিরাপত্তার বেষ্টনী পেরিয়ে সে চলে আসলো এবং কেনই বা দিল্লির মুখ্যমন্ত্রীর ওপর এভাবে হামলা চালালো, সেই নিয়ে বিস্তারিত জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। এখনো পর্যন্ত দিল্লি পুলিশের তরফ থেকে এই ব্যক্তির পরিচয় সম্পর্কে কোনো কিছু প্রকাশ করা হয়নি।
বেশ, আর আবারও নজর রাখবো দিল্লির দিকে। দিল্লির স্কুলে ফের বোমাতঙ্ক। দিল্লির 50টিরও বেশি স্কুলে হুমকি ইমেল আসে, স্কুলগুলি খালি করা হয়েছে। প্রতিনিধি মৈত্রী আমাদের সঙ্গে রয়েছেন। মৈত্রী, দিল্লি পুলিশের তরফ থেকে ঠিক কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং এই ইমেল কোথা থেকে এসেছে তার কোনো আইপি অ্যাড্রেস ট্র্যাক করা সম্ভব হয়েছে?
দেখো, এখনো পর্যন্ত সেই অ্যাক্সেস ট্র্যাক করারই চেষ্টা করা হচ্ছে এবং একই সঙ্গে সাবধানতা বশত সমস্ত স্কুল, যে সমস্ত স্কুলের বম থ্রেটের মেল এসে সেই স্কুলগুলিকে খালি করার প্রক্রিয়া শুরু করা হয়েছে এবং ইতিমধ্যেই অধিকাংশ স্কুলের পড়ুয়াদেরকে বাড়ি পাঠানো হয়ে গিয়েছে এবং স্কুলে তল্লাশি শুরু করেছে দিল্লি পুলিশ এবং বম স্কোয়াডের টিম। তবে একই সঙ্গে 50টিরও বেশি স্কুলে এ ধরনের হুমকি মেল কেন আসলো? কারণ কয়েক মাস আগে এরকম ধরনের ঘটনা টানা ঘটছিল দিল্লির ক্ষেত্রে। স্কুল থেকে শুরু করে প্লেন, একাধিক জায়গায় বোম ঢাকার এবং বোম রাখার হুমকি ইমেল আসছিল এবং সেটা মাঝখানে বন্ধ হয়েছিল বেশ কিছু কড়া পদক্ষেপ নেওয়ার হুমকি সরকারের তরফ থেকে দেওয়ার পর। কিন্তু আবার এই হুমকি মেল কেন আসা শুরু হলো এবং এর পেছনে কারা রয়েছে সেই সমস্ত কিছু তদন্ত করে দেখছে দিল্লি পুলিশ।
বেশ।